হ্যালো, আসসালামু আলাইকুম। আমি রাহানুজ্জাহ তন্ময়, সবাইকে Tonmoy dairy farm YouTube চ্যানেলে স্বাগতম। আপনাদের অনেক দিন আমাদের ঘাসের জমিতে আনা হয় না। এই যে ঘাসের খালে শুধু সাইজটা দেখেন, মানুষ কতটুকু আর ঘাস কতটুকু। এই যে জমিতে প্রায় 10 দিনের মতো ঘাস খাওয়ানো হয়েছে। দেখুন কত বড় বড় ঘাস। আমি আপনাদের আর বিগত ভিডিওতে বলেছিলাম যে লাল ঘাসটা কম বড় হয়, সাদা ঘাসটা সব থেকে বেশি বড় হয়।
গাড়ি পাতা লিয়ে বুঝলে?
কি আর দুজন দুই পাতায় নিবে?
হ্যাঁ, দুই পাতাই।
তাহলে মোট কি 7 গাড়ি হলো? আচ্ছা ইমরান চাচা, তুমি কও তোমার কাছে কোন ঘাসটা সব থেকে মানে মনে হয় যে ফার্মের জন্য উপযোগী, লালটা না সাদাটা?
বলো। ঘাস ভাই দুটোই ভালো,
বাড়াটাটা দিয়ে মানে বাড়ে বেশি পরিমাণে, সাদাটা বাড়ে বেশি।
বাড়ে বেশি সাদাটা।
হ্যাঁ, এই যে আমি আপনাদের এইখানে দেখাইলে আপনারা বুঝতে পারবেন, দেখা যাচ্ছে কি না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যেটুকু দেখা যাচ্ছে, এই পাশে লাল ঘাস, এই পাশে সাদা ঘাস, মানে মাঝখানে সাদা, দুই পাশে লাল। তো দেখেন যে আসলে তফাৎটা কত। সাদা ঘাসটা প্রায় আপনার 2 হাত আরো বেশি, এই জন্য
বাবারে, হ্যাঁ কি সেদিন আসো।
আজকের মতো ঘাস কাটা শেষ।
শেষ। আজকের মতন 7 গাড়ি ঘাস কাটলাম, শেষ।
দেখেন ঘাস দেখেন। আমি আপনাদের বলি, আপনারা অনেকেই বলেন যে তাহলে আমরা কোনটা লাগাবো। আপনাদের যদি পরিমাণে মানে বেশি ঘাস লাগে, আপনাদের যদি জায়গার পরিমাণ কম হয় আর ঘাস বেশি প্রয়োজন হয়, তাহলে আপনারা সাদাটা লাগাবেন। সাদাটা পরিমাণে বেশি হয়, প্রায় দ্বিগুণ। আর লালটা আপনার মনে করেন কম একটু। আপনার যদি স্পেস অনেক বেশি থাকে তাহলে আপনারা লাল ঘাসটা লাগাতে পারেন। আর যদি আপনার জমি জায়গা কম থাকে, মানে ঘাস লাগানোর জন্য জায়গাটা কম, তাহলে আপনারা সাদা ঘাসটা লাগাবেন। আর একটা বিষয়, সাদা ঘাস কিন্তু খুব তাড়াতাড়ি পেকে যায়, মানে সাদা ঘাসের গোড়াটা শক্ত হয়ে যায়, মানে যে ডান্টিটা শক্ত হয়ে যায়, গরু খেতে একটু সমস্যা করে। আর লাল ঘাসটা কিন্তু দীর্ঘদিন থাকার পরেও লাল ঘাসটা শক্ত হয় না। তারপর আর একটা বলি যে সাদা ঘাসের পাতার পরিমাণ কম হয়, লাল ঘাসের পাতার পরিমাণ বেশি হয়, নাকি চাচা?
জি।
তাহলে হয়তো আপনারা আমার কথাটা বুঝতে পেরেছেন। তাহলে এখন আপনাদের মতো আপনাদের জমি অনুযায়ী আপনারা লাগাবেন। আসলে আমাদের অনেক বেশি দরকার হয়। এই যে আমাদের, এটা আমাদের বড় জমিটা, লাল ঘাসগুলো এখন বর্তমানে আপনার 8-9 ফিটের মতো আছে। 8-9 ফিট নাই লাল ঘাসটা? আর ওটি মনে হয় 14-15 ফিট নাকি? 14-15 ফিট। আর এই যে এইগুলা 3-4 দিন আগে কাটা হয়েছে, যে আবার প্রায় এক বিলিজের মাপে ঘাস হয়ে গেছে। এই যে এই যে এই যে মনে করেন এটা এবারকার ঘাস, এটা কাটা হয়েছে। হ্যাঁ, এটার থেকে দেখেন আপনাদের গুনে দিয়ে আমি ঘাস বের হয়েছে কয়টা, এই যে একটা, এই যে এই পাশে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এক ঘাসের থেকে পাঁচটা ঘাস বের হয়েছে। এখন আপনার এটা আস্তে আস্তে পচে যাবে, পচে যাওয়ার পরে আপনার এগুলা তখন আবার বড় হয়ে যাবে, শিকড় নিয়ে নেবে। আর এর আগের বারকার ঘাস কাটায় যে এই যে এটা যে দেখেন পচে গেছে এটা। এইভাবেই আর কি চলে। আমরা একটা সময় যে জাম্বু যে ঘাসটা, সেই ঘাসটা আমরা বুনতাম, মানে প্যাকেটের বেসন পাওয়া যায়। এখন আপাতত হলে এখন পরে বোঝার পরে বৃষ্টি হওয়ার জন্য আপনার জমিটা নরম হয়ে গেছে, এখন খুবই কষ্ট হচ্ছে বর্তমান। হ্যাঁ, আমি একটু ঠেলি সাহায্য করে দেবো।
দাও পারলে তোমার না
লাও ধরো ধরো ধরো। হ্যাঁ,
তোমার আব্বা আবার দেখবো বাদ দিলে,
আরে না।
তোমার আব্বা আবার দেখলে।
যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
ভাই
আর আমাদের ভিডিও ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটা subscribe করে দিয়ে ইউটিউব চ্যানেলের সাথে থাকতে পারেন।
না বডি বডি
এই যে আজকে যে এইখানে কাটা হয়ে যায়, এই যে এইগুলা দেখেন কতগুলা ঘাস, আমি আপনাদের একটু গুনে দেই যে কতগুলা ঘাস এখানে এই ছোপটা থেকে কাটা হয়েছে। এটা আপনার লাল ঘাসের ছোপ ছিল এটা। দেখেন 1 2 5 7 8 10, এটুকুই 10টা। তাহলে আনুমানিক ধরে নেন যে এইখানে আর 10টা আছে, এখানে 10টা, 30টা, 10 10, 50টা ঘাস প্রায় এখানেই আছে, দু একটা কম কি বেশি। দেখেন ম্যাক্সিমামগুলো একই অবস্থা, এক ঝোপে 50টা ঘাস।
আবার আপনারা অনেকেই বলেন যে ভাই আপনাদের থেকে ঘাসের বেসন নেওয়া যাবে কিনা। আসলে আমরা তো ওইভাবে বেসন টেসন বিক্রি করি না, আমাদের নিজেদেরই প্রয়োজন হয়। তারপরেও দেওয়ার চেষ্টা করব, আপনারা এসে নিয়ে যেতে হবে, এটা আমার রিকোয়েস্ট। কারণ আমার একটু ঝামেলার, ওই ঝামেলার মধ্যে একটু যাওয়া একটু এই সময় একটু কঠিন। যাক, আমি তাদেরকে একটু সাহায্য করি। আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। লও ধরো ধরো।